কোনো কিছু চিন্তা ভাবনা না করে নেমে পড়লাম ফ্যাক্টরিতে।
ফ্যাক্টরিতে নেমেছো, তোমার চিন্তা ভাবনা শুরু হলো। হি
যাওয়ার হবে নি, আগে মেডিকিটটা করে নেই।
আরে তুই মেডিকেল বাদ দে, সামনে যা ফাইট কর। আমি গেরিনাকে বলে একটা কবরের ব্যবস্থা করতেছি।
এই যে মনে রাখিস, যদি আমি এনিমির কাছে ফাইট করে জিতি তাহলে কিন্তু তোর খবর আছে। ফাইট করার লেগে আগে আতুর কিনা নেই, আতুর দিয়ে আজকে এনিমির ফুটকির মধ্যে তার কাটা গারমু।
এই যে ভাতিজা, তুমি কিন্তু সাবধানে থাকো, এনিমি যেন তোমাকে পাছার মধ্যে টার্গেট না করে। হি
এ চাচা দেখো, তোমাকে একটা ট্রিক্স দেখাই। এক দুই তিন।
এই ট্রিক্স তুমি কোথা থেকে শিখলা? আমি তো এই ট্রিক্স তোমার চাচিকে শিখিয়েছিলাম।
আসলে চাচা তুমি যখন শিখাইতাছিলে আমি তখন জানলা দিয়ে দেখে ফেলেছিলাম। হি
খবরদার, তোর চাচার ট্রিক্স অ্যাপ্লাই করে আমাকে মারবি না তাহলে।
তোমাকে তো আমি এমনিই মারবো। এই দেখো ধর ধর,
এই যে কাজটা কিন্তু ভালো করলা না, প্রতিশোধ নিব।
তুমি আমাকে কেমনে প্রতিশোধ নিবা? এই যে দেখো
তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, না হলে আপনার সাথে এমন হবে।
গাইস, কাল রাতে গেরিনা আমাকে স্কুল থেকে হাই স্কুলে তুলে দিয়েছে। গেরিনা শুধু এটাই দেখতে চায় যে আমি কয়টা কিল করতে পারি, তাও হাই স্কুলের ভিতরে। তোমরা তো দেখতেই পেলে, নেমেই একটা কিল করে ফেললাম।
হে চান্দু, আমি এসে পড়েছি। এত সাহস থাকলে তুমি ঘরের ভিতরে যায় দেখো এনিমি কয়টা মারতে পারো দেখি।
তে ঘরের ভিতরে যাইতে বলে, এটা তুমি আগে কবা না, এই দেখো সবার আগে ঘরে ঢুকে পড়ছে।
এই যে ভাতিজা, তোমার একটা আঙ্কেল উপরে অপেক্ষা করতেছে তোমার জন্য।
কোনো কথা না বলে সবার আগে আমি উপরে আসতেছি, দাঁড়াও। কো এখানে তো কে নেই? ওই তো ওই তো দেখছি, দাঁড়া দাঁড়া, একদম ওয়ান শট ওয়ান শট।
এইসব ভিডিও দেখার পরে যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমার কিছু করার নেই।